সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ আবু হানিফ।
আবু হানিফ ভাই, আপনার কাছে জানতে চাই, ফেসিবাদ পতনের পর নতুন বাংলাদেশের প্রথম নির্বাচনে আপনার প্রথম ভোটটি কাকে দিতে চান এবং কেন?
জি জি, আমি ফেসিবাদের বিরুদ্ধে মূলত জামাত ইসলামের পাশাপাশি অন্য দল ছিল, কিন্তু জামাত ইসলামীকে নিষিদ্ধ করার পর জামাত ইসলামী যেভাবে ফেসিবাদের পতনে ভূমিকা রেখেছে, সেহেতু সেই প্রতিদান দেওয়ার জন্য আমরা জামাত ইসলামীকে ভোট দিতে চাই এবং জামাত ইসলামীর কাছে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব নিরাপদ বলে মনে হয়। এজন্য আমরা সবাইকে আহ্বান জানাবো বাংলাদেশ জামাত ইসলামীকে ভোট দিয়ে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ইউসুফ।
ইউসুফ ভাই, আপনার কাছে জানতে চাই, ফেসিবাদ পতনের পর নতুন বাংলাদেশের প্রথম নির্বাচনে আপনার প্রথম গুরুত্বপূর্ণ ভোটটি কাকে দিতে চান এবং কেন?
জি জি, হুম জামাত ইসলামীকে জামাত ইসলামীকে এই জন্য ভোট দিতে চাই, জামাত ইসলামীর আদর্শ এবং চারিত্রিক বৈশিষ্ট্য দেখে আমি জামাত ইসলামীকে ভোট দিতে চাই।
ভাইয়ের নাম কি?
কাইসার।
কাইসার ভাই, আপনার কাছে জানতে চাই, নতুন বাংলাদেশের প্রথম নির্বাচনে আপনার প্রথম গুরুত্বপূর্ণ ভোটটি কাকে দিতে চান এবং কেন?
আমি অবশ্যই দিতে চাইবো এখানে নতুন, যেহেতু অনেক কিছুর পরে কি অনেক রক্তের বিনিময়ে এখন নতুন স্বাধীন হয়েছে, অবশ্যই নতুন কিছু আশা করব এবং নতুন কাউকে দিয়ে কি চেষ্টা করব, যদিও পরিবর্তন আসে ভাগ্যের উপর তো অবশ্যই ট্রাই করতে হবে, কাউকে না কাউকে কি কিছু নিতে হবে। তো অবশ্যই দেখি না নতুন কিছু যদি করে মঙ্গল হয় তাহলে কেন পুরানকে, পুরাতন গেলে নতুন আসবে, একটা তো শিক্ষা নিতে হবে, সবসময় পুরাতন নিতে পরে থাকলে হবে না, একটা নতুন কিছু ট্রাই করি, এটাই বেস্ট প্ল্যান।
ধন্যবাদ। ভাইয়ের সাথে কথা বলি।
ইনশাল্লাহ আমরা জামাত ইসলামী বাংলাদেশ।
ভাইয়ের নাম কি?
আমার নাম সাবের আহমদ।
সাবার ভাই, আপনার কাছে প্রশ্ন, নতুন বাংলাদেশের প্রথম নির্বাচনে আপনার প্রথম ভোটটি কাকে দিবেন এবং কেন?
জি বলেন। প্রথম আমি জামাত ইসলামী দাঁড়িয়ে ভোট দেব।
কেন দিবেন?
আমার এটা ভালো লাগে, আমার জামাত ইসলাম আল্লাহ রসুল সম্বন্ধে কাজ করে তো, সেজন্য আমাদের ভালো লাগে।
চাচা, আপনার নাম কি?
নূর আহমদ।
নূর আহমদ চাচা, আপনার কাছে জানতে চাই, এবারের ভোটটি কাকে দিবেন এবং কেন দিবেন?
জি জি, আমি ভোট দিব দাঁড়িপাল্লায়। আমি দিব আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আমার উদ্দেশ্য হইল মরা তো একদিন ফুরিব, মরিবার আগ হলে আল্লাহর সিনিয়র মরা ফুরিব। আমার কথা হলো এটা।
কি?
আব্দুর রহিম।
আব্দুর রহিম ভাই, আপনার কাছে জানতে চাই, ফেসিবাদ পতনের পর নতুন বাংলাদেশের প্রথম নির্বাচনে প্রথম ভোটটি কাকে দিতে চান এবং কেন?
তাই না, আমার খুব ভালো লাগছে। আবার এখন জামাত ইসলামী আসতেছে, আমার খুব ভালো লাগতেছে। এই আপনার হলো ওই কীরকম হলো, খুব ভালো লাগতেছে। এখন আমাদের এখন আওয়ামী লীগ খেলে আসুক না।